সচিবালয়ের সাত নম্বর ভবনে লাগা আগুন ছয় ঘন্টা পর নিয়ন্ত্রণে আসে আজ সকালে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে ভয়াবহ আগুন নেভাতে গিয়ে দুর্ঘটনায় প্রাণ গেছে এক ফায়ার ফাইটারের যদি বিন্দু মাত্র অন্যায় অনিয়ম অপকর্ম দুর্নীতি ঘুষ এগুলোর সাথে জড়িত থাকে তাদেরকে চেয়ার থেকে টেনে তুলতে হবে এই সচিবালয়ের এই ঘটনার একদম সুষ্ঠু তদন্ত করতে হবে এটা সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপনায় এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কিনা আসলাম আলাইহুম সচিবালয়ে আগুন দিল কে এই প্রশ্নটা এখন আপনার আমার সকলেই প্রিয় দর্শক শ্রোতা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন পিনাকি ভট্টাচার্য এবং সকলেই মনে করছে যে এইটা আওয়ামী লীগেরই দ্বারা এই কাজ হয়েছে এবং গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র গুরুত্বপূর্ণ ইনফরমেশন দুর্নীতির যে ফাইলগুলো রয়েছে সেগুলো কিন্তু পুরে ইতিমধ্যে ছাড়খাড় হয়ে গেছে যাই হোক কথা বেশি বারবার পিনাকি দাদা এই বিষয়ে কি বলছেন অবশ্যই পিনাকী দাদার ফ্যান ফলোয়ার যারা রয়েছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সেখানে তিনি কি আলোচনা করছেন ভিআইডির সপ্তমতলা এবং তলায় রোডস অ্যান্ড হাইওয়েজের যে মন্ত্রণালয় সেইখানে আগুন লাগছে মাঝখানে একজন দমকল কর্মীকে ট্রাক চাপা দিছে মারা শুনলাম ঠিক কেন লাগলো এটা বলা মুশকিল আগুনের দুর্ঘটনা অনেক উন্নত দেশেও হয় কিন্তু সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপনায় এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কিনা তা আমরা জানতে পারবো কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে সেইটা দেখা বিশেষ করে অর্থপ্রাচার বা দুর্নীতির ফাইল বা বিডিআর হত্যাকাণ্ড সংক্রান্ত ফাইলগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা আমরা জানতে পারবো সাধারণত সকল গুরুত্বপূর্ণ নথির একাধিক কপি থাকে অনেকে মনে করতেছেন যে সচিবালয়ে আগুন লাগে সব নথি নষ্ট করে দেওয়া যাবে তা সম্ভবত ঠিক না সম্ভাবনা কম আমি সরকারকে দ্রুততার সাথে জাতিকে জানাইতে বলবো কি কি নথি ক্ষতিগ্রস্ত হয়েছে কি কি নথি পুনরুদ্ধার করা যাবে কি কি নথি একেবারে পুনরুদ্ধার করা যাবে না কত সম্পদের ক্ষতি হয়েছে এটা নিয়ে একটা সুস্পষ্ট ঘোষণা জাতিকে দিতে হবে খুব শীঘ্রই হাসিনার দোষকদের সচিবালয়ে ভালো ভালো পোস্টে আগুন লাগবে না তার কোনো আসেন দেখছেন আপনার সকলে যে বঞ্চিত সাতশো চৌষট্টি কর্মকর্তাকে ভূতাপেক্ষা পদোন্দে দিচ্ছে সরকার একশো জনকে সচিব একচল্লিশ জনকে গ্রেড ওয়ান মানে সচিবের সমান বেতন গ্রেড জনকে অতিরিক্ত সচিব বাহাত্তর জনকে যুগ্ম সচিব এবং চারজনকে পদে পদোন্নতি দেওয়া হবে এবং এই ভূতাপেক্ষা পদোন্নতি এটা বাস্তবায়নে বকেয়া বেতন বকে এবং পেনশন বাবদ এককালীন কোটি টাকা এবং পরবর্তীকালে পেনশন বাবদ বার্ষিক তেরো কোটি টাকা বরাদ্দ করার কথা বলা হয়েছে প্রত্যেক বছর তেরো কোটি টাকা করে বরাদ্দ লাগবে অ্যাডিশনাল এই সময় তো বিয়াল্লিশ কোটি লাগবে এরপরে প্রত্যেক বছর তেরো কোটি টাকা এগুলোকে পাওয়ার জন্য লাগবে এই সরকারকে যে কি করা দরকার মাঝে মাঝে বুঝতে পারি না মাঝে মাঝে কথা বলেও আমাদের সাথে শোনেও কথা এই যে বিডিআর কমিশন নিয়ে রেকমেন্ডেশন চাইছিল দিছিলাম শুনছে কিন্তু এটা যে করলেন প্রশাসন নিয়ে আলাপ করেছিলেন কারোর সাথে কারণ মতামত নিছিলেন নেন নাই আমি শিওর মতামত নেওয়াটা এই কারণে জরুরি না যে আমাদের বা কাউরে গুরুত্ব দিতে হবে জি না কারণটা হচ্ছে আপনারা তো সামলাইতে পারেন না পারতেছেন না এ দেখেন আজ এই আন্দোলন করে তো কাল আরেকজন আন্দোলন করে যেমন ব্যাংক মাপা যায় না ঠিক তেমনি আপনি আমলা পারতেছেন না পারতেছেন না কারণ কেমনে সামলাইতে হবে এটাই জানেন না আপনারা আমি বঞ্চিত এটা তো কোন আককেলে আপনারা এই সব আমলাদের এই সমস্ত দাবি মানতেছেন কোন আককেলে এই দুঃসময়ে আপনি বিয়াল্লিশ কোটি টাকার বরাদ্দ দিতেছেন এইগুলোর জন্য এই আমলাতন্ত্রের কোন নৈতিক অধিকার আছে বিপ্লবত্ব সরকারের কাছে কিছু চাওয়ার মাত্র অধিকার নাই এই কথা বলতে পারেন না কেন আপনারা এই বুড়ক কেসে হাসিনা রে না হাসিনা নির্বাচন এরা করছে না 2014 এর নির্বাচন 2018 এর নির্বাচন এমন কি 2024 এর নির্বাচনে যারা ডিসি ছিল যারা ইউএনএস ছিল যারা এসপি ছিল তারা আছে না পুরা বুড়ক কেসেরে পসাই লাথি দিয়ে বের করে দিলে কি সমস্যাই তো কিছুই হইতো না আমলিগের আন্দোলনে জনতার মঞ্চ কইরা মঈদ্দিন খান আলমগিলের নেতৃত্বে নামে এসেছিল না আমরা করিছিল না জনতার মঞ্চ আমরা ভালো হইছিল না খারাপ হইছিল সেটা ভিন্ন আলাদা কিন্তু নামছিল তো আওয়ামী লোকেরা এই যে আমলারা বঞ্চিত বঞ্চিত করিচ্ছে এর নাম ছিল বঞ্চিত গল্প নিয়ে আসিছেন এখন তাই না সেজন্য আপনাদের কম্পেনসেট করতে হবে ভালো আবদার তো এই হাসিনার আমলে ঘুম হয়েছে কতজন জেলে পড়ছে কতজন আয়না ঘরে ছিল কতজন পঙ্গু হয়েছে কতজন বাড়ি ঘর গেছে কতজনের সম্পদ গেছে কতজনের জীবন গেছে কতজনের দেশ ছাড়া হয়েছে কতজন আমার মতো কারে কম্পেনসেট করছেন এদের কম্পেনসেশন কে করবে কোন কেলে কম্পেনসেশন চাইতেছেন আপনারা আর কোন আককালে প্রফেসর ইউনুসের সরকার দিতেছে এই টাকা শহীদ পরিবারকে প্রতিশ্রুত তিরিশ লাখ টাকা দিতে পারে নাই আহতদের সুচিকিৎসা করতে পারে নাই পুনর্বাসন তো দূরের কথা আরে আমলাদের টাকা দিতেছেন বিয়াল্লিশ কোটি টাকা টাকা কি খোলাম এই আমলার আবার নিতেছে হ্যাংলার মতো লজ্জাও লাগে না আপনাকে রে সারা জীবন ঘুষের টেকা গোনা আর লোভ ছাড়া তো কোনো বৈশিষ্ট্য নাই রে ভাই আপনাদের কোন সরকারি কর্মচারীদের যদি সত্যি কম্পেনসেট করতে হয় তাইলে সেটা সামরিক বাহিনীকে করতে হবে সামরিক বাহিনীর নির্যাতিত বঞ্চিত চাকরিচ্যুত অফিসার থেকে এরাই হয়েছে একজন আমলা গুম হয়েছে একজন আমলা জেলে গেছে একজন আমলা চাকরি গেছে এরা দেশে বিদেশে থেকে বিরচিত ভূমিকা রাখছে শুধু তারাই না তাদের পরিবার সাবেক আর্মি চিফ সহ সিনিয়র অফিসাররা প্রকাশ্যে মিটিং করেছে বিবৃতি দিছে সমাবেশ করছে দেখেন ইকবাল করিম ভুইয়া কি কইতেছেন চারই আগস্টের কথা এটা দেশের নীতি নির্ধারকরা যদি বিবেক বুদ্ধি ও হৃদয়হীন হয়ে না পড়তেন তাহলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় করুণ ও মর্মান্তিক এই হত্যাকাণ্ড সমূহের ঘটনাগুলো ঘটতো না সুস্থ মস্তিষ্কের কোনো বিবেকবান মানুষের পক্ষে দেশে এমন একটা যুদ্ধ পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব না আমরা নিজেরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করতে পারি না আমাদের দেশটাকে এই প্রিয় রাজধানী ঢাকা ও জেলা শহরগুলোকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে দিতে পারি না তাই আজ এখানে দাঁড়িয়ে দেখোহীন ভাষায় বলছি ইনশাল্লাহ তা আমরা করতে দেব না সকল শ্রেণী ও পেশার মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে শান্তি প্রতিষ্ঠায় প্রতিষ্ঠিত থাকবে এই জনপ্রিয় সাবেক সেনা প্রধানকে আমাদের সবার কৃতজ্ঞতা জানানো উচিত উনি সাহসের সাথে দাঁড়ানোর জন্য এই পরদিন সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিক ছাত্র জনতার উপরে গুলি চালাইতে অস্বীকার করে পরদিন যদি গুলি চলতো জেনারেল ইকবাল করিম ভুইয়া কয়েকজন সিনিয়র অফিসারদের নিয়ে আর্মি কনভয়ের সামনে দাঁড়াইতেন এই পরিকল্পনা ওনাদের ছিল আমি চার তারিখ রাতে এটা জানাইছিলাম প্রফেসর ইউনুসকে যে স্যার কালকে আর্মি গুলি চালাইতে পারবে না জেনারেল ভুইয়া সর্বশক্তি দিয়ে ঠেকাই দিবেন এটা এটা প্রফেসর ইউনুস জানতেন অথচ এই বীরকে আমরা সামান্যতম সম্মান জানাইলাম না সামরিক বাহিনীর অফিসার যারা বঞ্চিত হয়েছে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তাদের কাউকে অ্যাকনোলেজ করলাম না কাউরে না টাইম হয় সোহেল তাজদের দায়িকা কথা বলার টাইম হয় না জেনারেল ইকবাল করিম বুইয়াকে দায়িকা ওনার ধন্যবাদ দেওয়ার টাইম হয় না টাইম হয় না বিডিআর বিদ্রোহে যে সমস্ত সেনা অফিসারদের প্রতিবাদ করার জন্য চাকরি গেছিল তাদেরকে দায়িকায় না কথা বলার ইকবাল করিম বুইয়ার সার্ভিস ওনার ইমেজকে ওনার সামর্থকে দেশের কাজে লাগানোর কথা মনে হয় না ইকবাল করিম ভুইয়া আপনার পাশে দাঁড়াইলে ওয়াকার সাহেবের ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি শিডিউল সারা মিটিং করতে পারত পারত না মুজিফ বলছিল না যে তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভুট্টা সাহেবের কথা আপনার আশেপাশে তো সব ভুট্টা সাহেবদের বসায় রাখছেন প্রফেসর ইউনুস কার কেমন দক্ষতা দেখতেছেন তো আপনি দেখতেছেন তো জাতীয় দেখতেছে কাদেরকে নিয়ে এসে বসাইছেন না আছে রাজনৈতিক ক্ষমতা না আছে পাবলিককে মোবিলাইজ করার ক্ষমতা না আছে লিডারশিপ স্কিল না বলতে পারে কথা না আছে জনপ্রিয়তা না আছে মেধা না আছে রাষ্ট্র চালানোর জন্য ন্যূনতম যোগ্যতা এবং দক্ষতা তাও এগুলোর আশেপাশে রাখিছেন। কেন এই আমলাগুলোর একদিন দাবড়ানি দিলে দ্বিতীয় দিন দাবি দেওয়া নিয়ে আসতো না কিন্তু দাবরানি দেওয়ার সেই মানুষটা নাই আপনার পাশে কি কইয়া দাবরানি দিতে হবে সেটাও জানেন না ওদের এই আর্গুমেন্ট দেওয়ার কেউ নাই যে বলবে তোমাদের বিন্দু মাত্র নৈতিক অধিকার নাই বঞ্চিত বলে দাবি করে নিজের বৈষয়িক লোককে চরিতার্থ করার কিছুই করো নাই তোমরা করছো তোমরা এই রেজিমকে হটাইতে কিছুই করো এটা খড়ের টুকরা ভেঙ্গা দুই ভাগ করো নাই তাও তোমাদের জন্য জনগণের বিয়াল্লিশ কোটি টাকা খরচা হবে এটা কে বলবে যাদের ডাইকায় না আপনি প্রশাসন সাজাইছেন তারাই তো বলবে নাকি নাকি আমরা কয়া দিব আর রাষ্ট্রীয় সম্পদে বিয়াল্লিশ কোটি টাকা তো আপনার বাপের জমিদারির টাকা না রে ভাই যেভাবে বিলাইবেন মুক্তিযুদ্ধের পরে ঠিক একই জিনিস হয়েছিল কে কিভাবে কোনটা দখল করবে তার প্রতিযোগিতা ফলাফল তো আমরা দেখেছি তাই না এরকম একটা ল্যাংরা খোরা রাষ্ট্র পাইছি এইরকম একটা বিপ্লব হলে এত মানুষ রক্ত দিল এত ছাত্র রক্ত দিল আপনি নিজেই বলছেন ছাত্ররা আপনাদের ক্ষমতায় বসেছে কি করতেছেন তাইলে হাসিনা শাসনের বেনিফিশিয়ারা কে কিভাবে কোথায় জায়গা করা নেওয়ার চেষ্টা করতেছে আমরা দেখতেছি সব দেখতেছি হাসিনা সরকারের বেনিফিশিয়ারিদের সাবধান করে দেব বলতে চাই করে কমে খাইতেছেন এমনি খান রাষ্ট্রের রিসোর্স রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আশেপাশে যাইবেন না কোন আলগা সুবিধা নেওয়ার চেষ্টা করবেন না আপনাদের তো ভদ্র বললে বুঝেন না শুনেন না লোক তো দুই চোখ ভরা চোখ চোখা লোক মায়ের বুঝেন মায়ের মায়ের ম্যার ভার্চুয়াল ম্যান না একদম লাঠি দিয়া ম্যার বেদম পেটানো হবে একদম ধরে রাস্তায় ফেলে পেটানো হবে ওইটা করতে পারবো আমি ওইটা করা হবে কেউ বাঁচাইতে পারবে না আগে থাকতে সাবধান হয়ে যান আমি আলিয়াস বলছিলাম শহীদ পরিবারদের প্রতিশ্রুত তিরিশ লক্ষ টাকা দিয়ে দিবেন দুই মাস সময় দিছিলাম। আজকে আবার মনে করাই দিলাম প্রফেসর ইউন সরকার এই প্রসঙ্গে আজকে আমার ফাইনাল আলাপ জুলাই আগস্ট বিপ্লবের আহত আর শহীদ পরিবারের দায়িত্ব আর পুনর্বাসন আপনাদের দীর্ঘসূত্রিতার পরিকল্পনাহীনতা ক্ষমাহীন পর্যায়ে পৌঁছাইছে আপনাদের না আছে পরিকল্পনা আছে উদ্যোগ না আমি সুইডেন ফাউন্ডেশনের জন্য অনুদান দেওয়ার ব্যাপারে ক্যাম্পেন করে আসছি আপনারা যদি কাজটা শুরু করার আগে আলাপটা করতেন তাহলে আরো ইনোভেটিভ আইডিয়া সৃজনশীল আইডিয়া দিতে পারতাম ওখানে তো করবেন না আমাকে তো মানুষ বলে মনে করেন না বিপ্লব স্টেক হোল্ডার বাদ দেন মানুষ বলে মনে করেন না আপনারা আমাদের সমাজের একটা শক্তি আছে সে শক্তিকে কাজে লাগাইতে হইতো সেটা করলেন না শুনলেন না করা যায়। এখন পাঠতেছেন শহীদদের পরিবারদের পুনর্বাসন করতে আমি নিজে ব্যক্তিগতভাবে দুইটা পরিবারের দায়িত্ব নিছি আনাসের পরিবার আর রাখির দায়িত্ব নিছি বাবা হিসাবে আনাসের বাবা একটা সম্মানজনক চাকরি করতেছে রাখি এখন চাকরি করতে পারবে না কারণ বাচ্চাটা ছোট তাই আমি ওর পুরা পরিবারের দায়িত্ব নিছি রাখি আগের বাসায় আছে বাসা ছাড়তে হয় নাই টাকার অভাবে ওর গয়না বন্ধক দিয়ে টাকা ধার করছিল সাড়ে তিন লাখ টাকা সেটা ছাড়াই আনছে ও টাকাটা ওর পরিবারের সকল খরচ আর সন্তানের লেখাপড়ার দায়িত্ব আমার কথা তালে আমার সামর্থ্য দিছে চাইলে আমি আরও শহীদ পরিবারের দায়িত্ব নিতে পারবো আমি নিবও সেটা রাখির জীবন যেন নিশ্চিন্ত আর নির্দিঘ্নে কাটে তার জন্য সবকিছু করবো যা যা করার দরকার করবো যা যার দায়িত্ব নেব প্রত্যেকটা পরিবারের আমি সবকিছু করবো রাখির সাথে কথা হইলে দেখেন সে কত নিশ্চিন্ত থাকে নির্বিঘ্ন থাকে দানি। আমার মতো এক লাখ পিনাকি আছে আরো বেশি আছে বাংলাদেশে বাংলাদেশে আছে যারা রাখিদের আনাজদের পরিবারের দায়িত্ব নিতে চায় আন্তরিকভাবে চায় এবং নেবেও তারা তাদের শক্তিকে কাজে লাগাইতে পারতেন এই যে মডেল আমি দিলাম রাখি রে নিয়া আনাসরেনিয়া এটাই হয়তো আমাদের জুলাই শহীদ পরিবার আর আহতদের পুনর্বাসনের সবচেয়ে সাস্টেনেবল মডেল আর এই মডেল আমার না প্রফেসর ইউনুসের দেখানোর কথা ছিল ঠিক কিনা প্রফেসর ইউনুস একটা শহীদ পরিবারকে নিজের কাছে রাখতে পারতেন না চাকরি দিতে পারতেন না দায়িত্ব নিতে পারতেন না অবশ্যই পারতেন ব্যক্তিগত সামর্থ্য পারতেন উনার নিজের প্রতিষ্ঠান আছে না ইউনুস সেন্টার আছে না একটা পরিবারের দায়িত্ব নিতে পারে না নিচে নাই নাই ওনার উপদেষ্টারা পারেন না প্রত্যেকে একজন করে পরিবারের দায়িত্ব নিতে আহত বা শহীদ পরিবারের শ্রোতই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন সব থেকে একটা গুরুত্বপূর্ণ আস প্রশ্ন আসছে যে আগুন লাগার এত পর কেন এটা নিভাতে সময় লাগলো এত কেন সময় লাগলো আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন উঠে আসছে যে একজন ফায়ার ফাইটার তা তিনি আড়ানাই তাকে ট্রাক চাপা দেওয়া হয়েছে তো অনেকেই দাবি করতেছে যে এই ট্রাক চালক এইটার সাথে জড়িত আছে নিশ্চয়ই সে ছাত্রলীগের কর্মী হ্যাঁ দশ শ্রোতা এমনই করত তো উঠে আসছে তো যাই হোক এখন এইটা নিয়ে কি তদন্ত হবে না হবে সেটা হয়তো আমরা সামনেই দেখতে পারবো মানে খুবই গুরুত্বপূর্ণ একটা সময় এসে দুজন গুরুত্বপূর্ণ উপদেষ্টার এই যে সচবলায় অংশ পুরে ফেলা হলো এবং সেইখানে দাবি করা হচ্ছে যে শেখ হাসিনার যত দুর্নীতির ফাইলগুলো রয়েছে সেইগুলো ছিল তো বুঝতে পারছে না একবার চিন্তা করা যায় যে কোন জায়গায় হাত পড়েছে তো আপনাদের কাছে কি মনে হচ্ছে যে এইটা কি আসলেই এমনিতেই লেগে গেছে নাকি লাগানো হয়েছে ধন্যবাদ সকলকে ভিডিও